আশ্বিন মাসের পূর্ণিমা, এর গুরুত্ব অসীম। আর এই পূর্ণিমা তিথিতেই অনুষ্ঠিত হয় ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পূজা। এই পূর্ণিমা তিথির শুরু 6ই অক্টোবর সোমবার সকাল 11টা 24 মিনিটে, আর এই তিথির সমাপন 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 9টা 33 মিনিটে। আর Lakshmi puja করার শুভ সময় হল 6ই অক্টোবর সোমবার সন্ধে 5টা 18 মিনিট থেকে সন্ধে 6টা 54 মিনিটের মধ্যে। এই পূর্ণিমা তিথির মাহাত্ম্য অনেক। এই দিন যেমন Lakshmi puja করা হয়, অন্যদিকে এই দিন অনেকে আবার সত্যনারায়ণ পূজাও করে। আর এই আশ্বিন পূর্ণিমা তিথিকেই বলা হয় Sarad Purnima. আর এই তিথি মহান কৃষ্ণভক্ত মীরাবাইয়ের জন্মতিথি, তাই এই তিথিকে আবার মীরা জয়ন্তীও বলা হয়।